আজকে আমি বানাবো jalapeño stuffed pepper. So hello সবাই, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। সো আমি যে আজকে হ্যালাপিনো স্টাফটা বানাবো সেটার জন্য আমি বিফ অ্যান্ড আলু আগে থেকে ম্যাশ করে রেখেছি, সাথে একটু পেঁয়াজ আর একটু গরম মশলা মিক্স করেছি। এখানে আমি হ্যালাপিনোগুলা মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এখন আমি ঠিক এইভাবে হ্যালাপিনোর মধ্যে এগুলা দিয়ে দেব। আর আমি একটু কোরিয়ান্ডারও অ্যাড করেছি, কারণ ফ্রেশ কোরিয়ান্ডার ঘ্রাণ আমার অনেক ভালো লাগে। এই তো আমার হ্যালাপিনোগুলা রেডি হয়ে গেছে। এখন আমি একটু বেসন গোলাবো। বেসনের যে মিক্স আছে আমি এতে বেশি কিছু মিক্স করব না। আমি এখানে শুধু হলুদ আর মরিচের গুঁড়া দিব আর একটু স্বাদ মতো লবণ, that's it. সব কিছু দিয়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে গুলিয়ে নেব। খেয়াল রাখতে হবে বেসনটা যেন অনেক পাতলা না হয়, একটু ঠিক লাগবে, কারণ যদি বেশি পাতলা হয়ে যায় হ্যালাপেনোতে এই বেসনটা ধরবে না। সো এখন ফ্রাই করার টাইম। এই তো রেডি হয়ে গিয়েছে আমার হ্যালাপিনো স্টাফ পেপার, আর সাথে এক কাপ চা, গরম গরম ধোয়া উঠানো চা। আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো এটা খেতে দারুণ ভালো লেগেছে। আর আমাকে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার গাছ অনেক পছন্দ। তোমাদের কার কার গাছ ভালো লাগে বলো তো? এই হাউস প্ল্যান্টগুলাতে মাঝে মাঝে অনেক বেশি ধুলো জমে, সো আমি ট্রাই করি এভরি উইক এগুলো ক্লিন করে রাখার জন্য। আমার বাসায় অনেক হাউস প্ল্যান্ট আছে, তোমরা যদি দেখতে ইন্টারেস্টেড হও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। দেন আমি একটা স্মল ব্লগ বানাবো আমার হাউস প্ল্যান্ট নিয়ে। Thanks for watching, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।